আপনাদের স্বাগতম গল্পের আলো চ্যানেল। আজ আমরা জানব এক মহাপুরুষের জীবন কাহিনী, যিনি শুধু দক্ষিণ আফ্রিকার নয়, পুরো বিশ্বের মানুষকে প্রেরণা দিয়েছিলেন। হ্যাঁ, আমরা কথা বলছি নেলসন ম্যান্ডেলার। আজ আমরা জানব তার শৈশব, সংগ্রাম, সাতাইশ বছরের কারাবাস এবং কিভাবে তিনি শেষ পর্যন্ত বিশ্বকে দেখালেন ক্ষমা ও ঐক্যের পথ। জন্মগ্রহণ করেন উনিশশো আঠারো সালের আঠারোই জুলাই দক্ষিণ আফ্রিকার উঠান প্রদেশে। তার পিতামাতা ছিলেন রাজবংশীয় পরিবার থেকে। ছোটবেলা থেকেই তিনি শিখেছিলেন নেতৃত্ব, ধৈর্য ও ন্যায়ের মূল কথা। স্কুলে পড়াশোনার পাশাপাশি তিনি গ্রাম্য জীবন, সামাজিক ন্যায় বিচার ও মানুষের অধিকার নিয়ে অনেক কিছু শিখেছিলেন। শৈশব থেকেই নেলসনের মনে জন্ম নেয় এক শক্তিশালী ইচ্ছা, অবিচার ও বৈষম্য বিরুদ্ধে লড়াই করার। ম্যান্ডেলা কলেজে ভর্তি হন, যেখানে তিনি আইন শিক্ষার মনোনিবেশ করেন। তিনি দেখেন কিভাবে বর্ণ বৈষম্য সাধারণ মানুষের জীবনকে অমানবিক করে তুলেছে। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এএনসি এর সদস্য হন। এই সময় থেকেই তার রাজনৈতিক জীবন শুরু। তিনি শান্তিপূর্ণভাবে মানুষের অধিকার ও সমতার জন্য লড়াই করে যান। নেলসন একজন দক্ষ আইনজীবীও ছিলেন। তিনি মানুষের জন্য বিনামূল্যে আইন পরিষেবা দিতেন। এ সময় তিনি আরো ভালোভাবে দেখলেন সাধারণ মানুষ কিভাবে বৈষম্যের শিকার হচ্ছে। তিনি আরো দৃঢ় হলেন এই বিশ্বাসে, পরিবর্তন আসতে হলে সাহসী ও ধারাবাহিক আন্দোলন করা দরকার। উনিশশো বাহান্ন সালে নেলসন নেতৃত্ব দেন ডিফেন্স ক্যাম্পেইনস এ। এটি ছিল একটি শান্তিপূর্ণ সিভিল ডিসঅবিডিয়েন্স আন্দোলন, কিন্তু দ্রুতই সরকার কঠোর পদক্ষেপ নেয়। নেলসন ও অন্যান্য নেতাদের বিরুদ্ধে মামলা হয়। তাদের গ্রেফতার ও বন্দী করা হলেও নেলসনের বিশ্বাস আরো দৃঢ় হয়, স্বাধীনতা অর্জনের জন্য যে কোনো কঠিন পথই নিতে হবে। উনিশশো বাষট্টি সালে নেলসন গ্রেপ্তার হন এবং মৃত্যুদণ্ডের মুখে পড়েন। পরবর্তীতে তাকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। সাতাশ বছর তিনি কারাগারে কাটান, যেখানে তিনি নির্যাতন ও কঠোর পরিস্থিতির সম্মুখীন হন। কিন্তু এই দীর্ঘ বন্দিতেও তার মনোবল ভাঙতে পারেন। তিনি কারাগার থেকে শিক্ষা নেন ক্ষমা, সহমর্মিতা এবং রাজনৈতিক প্রজ্ঞা। এই সময় তিনি বিশ্বের মানুষের হৃদয়ে অনুপ্রেরণার প্রতীক হয়ে ওঠেন। উনিশশো নব্বই সালে আন্তর্জাতিক চাপের কারণে নেলসন মুক্ত হন। মুক্তির পর তিনি শান্তিপূর্ণভাবে বর্ণ বৈষম্য শেষ করার জন্য আলোচনা ও নীতি প্রণয়নে মনোনিবেশ করেন। উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকার প্রথম কালো রাষ্ট্রপতি হন। তার নেতৃত্বের দেশটি রাজনৈতিক অস্থিরতা থেকে ধীরে ধীরে শান্তি ও সমতার দিকে এগোয়।
নেলসন ম্যান্ডেলা শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন একজন অনুপ্রেরণার প্রতীক। তার জীবন আমাদের শেখায় সাহস, ধৈর্য, ক্ষমা এবং একতা সবকিছুই সম্ভব। আজও তার কথা আমাদের মনে করিয়ে দেয় যে ন্যায় ও মানবতার জন্য লড়াই কখনো বৃথা যায় না। আপনি যদি এই গল্পটি ভালো লাগে, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরো অসাধারণ ইতিহাস গল্পের জন্য।